হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে একটা পাউরুটি। সকালবেলা তোমাদের পাউরুটি দেখাচ্ছি এই কারণে, কালকে আগের দিনকে রাত্রিবেলা মানে সন্ধেবেলায় আর কি পাউরুটিটা নিয়ে এসেছিলো। তো এই পাউরুটিটা কেমন কি খেতে বুঝতে পারছি না, বাট আজকে সকালবেলা ভাবছি দেখি খুলবো, খুলে চা দিয়ে খাবো, দেখি কেমন টেস্ট লাগে আর কি। মানে আগে বেশ পাউরুটিগুলো, এটা কিন্তু 4 পিস আছে, মানে চারটে দেখতে পাচ্ছ, বুঝতে পারছো হয়তো 4 পিস। আগের পাউরুটিগুলো কেমন ছিল আমাদের, মানে পুরো গোল গোল মতো থাকতো, দিয়ে ভেতরে বেশ একটু বেশ মিষ্টি মিষ্টি মতো ভাব থাকতো। আর এই পাউরুটি কিন্তু এরকম নয়, মানে এটা অন্যরকম আর কি, মানে যেটা তোমাদের দাদা বলছে আর কি, একটু অন্যরকম। তো আজকে চা দিয়ে খেয়ে দেখবো যে পাউরুটিটা কীরকম টাইপের খেতে আর কি। আর এই সকালবেলায় জানালাটা খুলে দিলাম। এই জানালাটা খুলতে মাঝে মধ্যেই খুলি, মাঝে মধ্যেই বন্ধ করে রেখে দিই, সেইভাবে খোলা হয় না, কারণ এই যে বুঝতে পারছো পাশের বিল্ডিংটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, বাইরে প্লাস্টার এখনও হয়নি, ভেতরের কাজ হচ্ছে, মানে জানালা ঘরের ভেতরে যা যা কাজ আছে, ওয়ারিংয়ের কাজ এসবগুলো হচ্ছে আর কি। প্লাস্টার ভেতরে হয়ে গেছে, বাট বাইরেটা হয়নি। এবার বাইরে প্লাস্টার হলে কিন্তু আবার যেহেতু আমাদের পাশে এই যে জানালাটা আছে, সেহেতু আবার সেই সিমেন্ট ছিটকে সাইডে পড়বে, সিমেন্ট পড়বে, আরও কত কিছু নোংরা এদিকে আসবে। সেই কারণে না কোনো সময় আমি খুলি, আবার কোনো সময় বন্ধ করে রাখি। মানে সবসময় যে খুলতে পারি তাও নয়, আবার সবসময় বন্ধ করে রাখি তাও নয়, কিছু সময় হয়তো মাঝে মধ্যে খুললাম, বন্ধ রাখি, এরকম করি আর কি। তো যাই হোক, এখানে সকালবেলায় যে দুটো কাপ নিয়ে নিয়ে যাই, দুটো কাপের মধ্যে কিন্তু চিনি আগে থেকে নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আর চায়ের ওই যে চা যেটা কিনে নিয়ে এসেছিলাম, ওই চায়েটার সিস্টেম তো অন্যরকম, জলটা ফুটিয়ে ভালো করে তারপর কিছুক্ষণ রেখে তারপরে আবার চাটা দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে, তারপরে পরে চিনি দিয়ে ওটা গুলে খেতে হবে। তো সেই মতো আর কি কাপের মধ্যে চিনি দিয়েছিলাম, আর তারপরে চাটা করে নিয়ে তারপরে এসে চা খাবো। আর এই যে হাজব্যান্ড খেজুর নিয়ে এসছে, ও তো খেজুর আনলে যখনই আনে, মানে আমাদের খেজুর প্রায় আনা হয়, তো আনলেই একটা ভ্যারাইটিস খেজুর, এরকম একটা অন্যরকম। আগে তোমাদের একটা দেখেছিলাম বালতির মধ্যেই, কিন্তু সেটা অন্য কোম্পানি ছিল, মানে অন্যরকম খেজুর ছিল। আর এই একটা খেজুর আজকে নিয়ে এসছে, এটাও বালতির মধ্যে, কিন্তু এটা একটু অন্যরকম। বাট ও বলছে দেখি এই খেজুরটা খেতে কেমন হয়। কিন্তু সাধারণত এই প্যাক করা খেজুরগুলো কিন্তু ভালোই হয়। আমি বলছিলাম যে খেজুরটা দেখে মনে হচ্ছে ভালো, মানে খেতেও নিশ্চয়ই অবশ্যই ভালো হবে। আল আজাউই খেজুরগুলো বেশ ভালোই হয় খেতে, মানে আমাদের আগেও নিয়ে এসছে, বাট কৌটো নিয়ে এসেছিলো, এরকম বালতি মতো নিয়ে আসেনি। আর ওর এই বালতির গেট আপগুলো বেশ ভীষণ ভালো লাগে বলে এই দুবার বালতি করেই নিয়ে আসছে। মানে আগে একটা বালতি ছোট্ট মতো নিয়ে এসেছিলো, সেটা অবশ্য অন্য খেজুর ছিল, এটা একটু অন্য খেজুর, কিন্তু বালতিই ছিল। তো যাই হোক, আমাদের সকালবেলা চা খাওয়া হয়ে গেছে। আর খেজুরটা আমাকে দেখালো খুলে, দেখো এরকম খেজুর নিয়ে এসেছি। বাট আমি খেজুর খুব একটা বেশি খাই না, ওই খাই আর কি খেজুর। তো যাই হোক, মন হলে ভালো লাগলে তখন একটা দুটো খেজুর আর কি খাই।
তো যাই হোক, আর আজকে আবার বানাবো হচ্ছে পরোটা, তাই সেই মতো এখানে আলু কেটেছি, মানে আলু ভাজবো আর পরোটা বানাবো, মানে আজকে আমাদের টিফিনে হবে এই পরোটা। তো আজ আবার মানে বাজার থেকে তেলাপিয়া মাছ নিয়ে এসছে। তেলাপিয়া মাছ কে খেতে ভালোবাসে বলো তো? তেলাপিয়া মাছ কিন্তু আমি একদম খেতে পছন্দ করতাম না, বাট এখন কিন্তু খাই। মানে সব ধরনের মাছই কিন্তু আমি খাই। তেলাপিয়া মাছ যে খুব বেশি খেতাম না তা নয়, বাট পছন্দ খুব একটা করতাম না, কিন্তু খেতাম। তো যাই হোক, আজকে আবার তেলাপিয়া মাছ এনেছে। আর তেলাপিয়া মাছের ওপরগুলো না ভালো করে ঘষে ঘষে না পরিষ্কার করলে প্রচণ্ড গন্ধ বেরোয়। তো যাই হোক, আর আজকে একটা মিরাক্কেল ঘটনা যেটা ঘটেছে বলি, এটা যারা গৃহিণী আছো, রান্নাবান্না করো, তারা মনে হয় সবাই এটা কম বেশি জানো যে এটা হতে পারে আর কি। মানে ব্যাপারটা হয়েছে কি, কালকে তোমাদের বললাম যে প্রায় বড় গ্যাসটা শেষ হয়ে গেছে, ছোট গ্যাসে এখন আমি রান্না করব। রান্না নয়, রান্নাটা জাস্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার বড় গ্যাসটা শেষ হয়ে গেছিলো। তো দেখলাম ছোটো গ্যাসে আমি জল গরম করলাম, জল গরম করে তারপরে আমি চান করলাম। ও বাবা, আজকে আবার দেখছি গ্যাসটা আমার জাস্ট নড়িয়েছি বা গ্যাসটা একটু মানে সামনের দিকে টেনেছি, তারপরে গ্যাস জ্বালালাম, দেখছি বেশ ভালো গ্যাস জ্বলছে। আমি বলছি এই ব্যাপার, এটা আবার কীরকম ব্যাপার হলো? কালকে দেখলাম একবারে পুরো শেষ হয়ে গেল, খালি মনে হচ্ছিলো, যদিও গ্যাস কিন্তু নেই, গ্যাস খালি হয়ে গেছে, বাট গ্যাসটাকে জাস্ট নড়িয়েছি আর গ্যাসটাকে জাস্ট সামনের দিকে টেনেছি আর দেখলাম ভালোই বেশ গ্যাসটা জ্বলছে। ভাবলাম বেশ ভালোই হলো, তাহলে গ্যাস যতক্ষণ বড় গ্যাসটা জ্বলে ততক্ষণ আমি রান্নাটা করে নিই। কারণ হচ্ছে কি, পরোটা বানালাম তো বড় গ্যাসেই কিন্তু আমি বানিয়েছি, ছোটো গ্যাসে কিন্তু ইউজ করিনি, বুঝেছো? তো এটা একটা মিরাকেল ঘটনা আজকে ঘটে গেল। জানি না কতক্ষণ চলবে আর কি গ্যাসটা, যতক্ষণ চলে চলুক, তারপরে ছোটো গ্যাসটা ব্যবহার করব। যাই হোক, আর এই যে তেলাপিয়া মাছ বলছিলাম না, তেলাপিয়া মাছের যে গায়ে দেখছো না কালো কালোগুলো, এইগুলো যদি খুব ভালো করে না ঘষা হয় তাহলে কিন্তু একদমই কিন্তু ভালো পরিষ্কার হয় না, আর গন্ধ বেরোয়। মানে এটা ভিতরে রান্না করলে কিন্তু গন্ধ বেরোবে, আর হাজব্যান্ডও কিন্তু একটু অপছন্দ করবে। তো সেই কারণে আমি কি করলাম, এখানে তো ঘষার খুব একটা জায়গা নেই, এই যে শিলের যে দিকটা দিয়ে বাটি আর কি, মশলা বাটি, সেই দিকটা নয়, তার উল্টো দিকে দেখতেই পেলে শিলটাকে আমি একটু উল্টো করে নিলাম। তো এই উল্টো দিকে মাছটাকে ভালো করে ঘষে নিলাম, ঘষে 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 ওপরের পুরো একদম কালোটাকে তুলে দিলাম, তাহলে কিন্তু মাছের গন্ধটা থাকবে না। আর মাছ যদি, এই তেলাপিয়া মাছ যদি ভালো করে না পরিষ্কার করা হয়, মানে বেছে ভালো করে কানকোগুলো বার করেছিলাম, কানকোগুলো বার করে তারপর ওপরগুলো সব ভালো করে ঘষে একদম প্রায় প্রায় সাদা করে দিয়েছিলাম, সাদা করে তারপরে কিন্তু মশলা মাখিয়ে কিন্তু আমি রান্না করেছি। তারপরে দেখলাম বেশ কি সুন্দর কিন্তু একটা স্বাদ এসছে। আর এই তেলাপিয়া মাছটা রান্না কিন্তু করেছি পেঁয়াজ বাটা দিয়ে, মানে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, তারপরে হচ্ছে মশলা, বাকি তো মশলা দিয়েছি, মানে এরকম জিরে বাটা, সব বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু এই মাছগুলো কিন্তু টেস্ট লাগে খুব ভালো খেতে। তবে আগে আমি গন্ধের জন্য কিন্তু খুব একটা পছন্দ করতাম না, বাট আমি যখন থেকে তেলাপিয়া মাছ রান্না করি তখন থেকে কিন্তু খুব ভালো করে এই শিলের উল্টো দিকটা ভালো করে ঘষে নিই। আর পাথর তো, শিল তো পাথর, উল্টো দিকটা বেশ ভালো একটু বেশ শক্ত থাকে, ঘষাটা কিন্তু ভীষণ ভালো হয়। যে দিকটা বাটি সেই দিকে না, তো উল্টো দিকে। তো যাই হোক, পরিষ্কার করে একদম মাছটাকে বেছে নিয়েছি, বেছে নিয়ে এখন মশলা মাখিয়ে জাস্ট ভাজবো। আর এই যে ব্রোকলি, শিম, বেগুন, আলু, তারপরে হচ্ছে গাজর দিয়েছি, এটা হচ্ছে একটা সবজি হবে। তো আজকে তেলাপিয়া মাছের ঝোল হবে আর এই হচ্ছে সবজি হবে। যখনই বাজার থেকে লঙ্কা নিয়ে আসে তখনই ভাবি বোটাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দেবো, তাহলে কিন্তু লঙ্কাটা ভালো থাকবে, খারাপ হবে না। আর ততই বারই ভুলে যায়, মানে লঙ্কা নিয়ে আসলে ওই রান্না করতে করতে সবজি কাটতে কাটতে সবজির মধ্যে ব্যাস একটা ক্যারি প্যাকেটে লঙ্কা ভরে রেখে দিলাম, বোটাগুলো আর ছাড়া হয় না। তো আজকে আমি ঠিক করেছি না, বোটাগুলো ভালো করে নাটগুলো ভালো করে ডাঁটাগুলো ছাড়িয়ে তারপরে কিন্তু আমি এই লঙ্কাগুলো ক্যারি প্যাকেটে ভরবো, তাহলে ভালো থাকবে। তো আজকে ছাড়াচ্ছিলাম আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম যে এইভাবে যদি লঙ্কা রেখে দেওয়া হয় ক্যারি প্যাকেটে, লঙ্কা কিন্তু খুব ভালো থাকবে। বাট আমার এটা হয়ে ওঠে না, কিন্তু আজকে হলো বলে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, তেলটা এই যে গরম করতে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেল। আর সামান্য একটু তেলে নুন দিয়েছিলাম, কারণ তেল তাহলে মাছগুলো লেগে যায় না। তো তেলটা গরম হওয়ার পর নুন দিয়ে দিলে বা একটু সামান্য হলুদ দিয়ে দিলে আর মাছটা লাগে না। তো এখন এই যে মাছগুলো এখন সব ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে কিন্তু মাছের ঝোল করব। আজকে কিন্তু লাঞ্চে আমাদের এটাই হবে, এই যে তেলাপিয়া মাছের ঝোল আর এই সবজি, এটাই কিন্তু আমাদের আজকে রান্না, মানে দুপুরের মেনু আর কি। আর মাছটা অনেকটা বেশি নিয়ে এসেছিলো, সেক্ষেত্রে 2 পিস করে হয়ে যাবে, দুপুরে 2 পিস, রাত্রিবেলা 1 পিস করে হলেই হবে। কারণ দেখলাম 2 পিস 2 পিস 4 পিস, টোটাল 6 পিস হয়েছে, বড় বড় মাছ তো, তো 2 পিস করে দুপুরে হয়ে যাবে, রাত্রে 1 পিস করে খেয়ে নেব।
তো আজকে কি কি রান্না করছি, লাঞ্চের মধ্যে কি থাকবে সেটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করে দিলাম, মানে বলে দিলাম যে কি রান্না করবো আর কি, সেটা এখন হচ্ছে করছি।
রান্নাটা প্রায় আবার শেষের দিকে কমপ্লিট হয়ে যাবে, কারণ মাছের ঝোলটা লাস্টেই করছি। ভাজা হয়ে গেছিলো মাছগুলো সবই, আর এই ঝোলটা করে তারপরে মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। ফোটানোর পর মাখা মাখা একটু হয়ে যাবে, তারপরে মাছটা নামিয়ে নেব। আর মাছটা এই লাস্টে হচ্ছে, আজকে মাছটা লাস্টে করলাম, আর ভাতটা তো সাইডে হচ্ছে, তো এটা বেশি গরম গরম থাকবে আর কি, তো সেই কারণে মাছের ঝোলটা লাস্টের দিক করে করলাম। আর এমনিতে এই মাছটা বাছতে, ধুতে, ভাজতে অনেকটাই সময় লেগে গেল। তো যাক, ফাইনালি কিন্তু রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেল।
এখন বাজে কিন্তু প্রায় 1:45। রান্নাটা হয়ে গেল, একদিকে ভালো হলো। এবার আমি চান করে নিই, কারণ তোমাদের দাদা আবার চলে আসবে অফিস থেকে, খেতে চলে আসবে। কারণ খেতে চলে আসলে আমার আবার তাড়াহুড়ো লেগে যাবে। আর চানটা করে নিলে না একটা পিছু টান কেটে যায়, যখন আসবে সময় মতো, ব্যাস কোনো ব্যাপার না। তো যাই হোক, আর আজকে না সন্ধেবেলায় দেখছি এই ডিমের পেটিটা নিয়ে এসছে, কারণ ডিম শেষ হয়ে গেছিলো। মানে সবসময় ডিম থাকে আমাদের ঘরে, বাট ডিম শেষ হয়ে গেছে, নিয়ে এসছে দেখলাম। আর ডিমের সঙ্গে কিন্তু একটা ভালো কাজ করেছে, বড়ি নিয়ে এসছে। আর বড়িটা নিয়ে এসছে কারণ হচ্ছে যে ওর তো বড়ি দিয়ে তরকারি খেতে খুব ভালো লাগে। দেখছে দুদিন ধরে বড়ি দিয়ে তরকারি করছে না, তারপর নিজেই বুঝতে পেরেছে বড়ি শেষ হয়ে গেছে। আমি কিন্তু বলিনি, কিন্তু মনে করে নিয়ে এসছে, এটা কিন্তু অনেকটা ভালো হয়েছে। এখন বাজে কিন্তু সন্ধ্যে 6টা, 6:30টার সময় আসলো। তারপর দেখছি হাতে করে আবার মিও থেকেও কিছু খাবার নিয়ে এসছে। বললাম কী খাবার নিয়ে এসছো আজকে আবার? তো এটা বার করে দেখলাম, এটার মধ্যে আছে কিন্তু ফিশ চপ, আর ওইটার মধ্যে আছে কিন্তু হচ্ছে যে কেক, মানে বাটারস্কচের একটা কেক। যাই হোক, এমনভাবে টাইট করে লাগিয়ে দিয়েছে খুলতেই পারছে না। তারপর লাস্টে আমি শেষমেশ একটু ছিঁড়ে ওটাকে খুললাম আর কি। তো এই যে 4 পিস ফিশ চপ নিয়ে এসছে, আর ওখানে ওইদিকে হচ্ছে দুটো বাটারস্কচের কেক আর কি। তো আমরা এখন কেকটা খেতে থাকি বা ফিশ চপটা খাই, আর ব্লগটা কন্টিনিউ করবো না, ব্লগটা শেষে করবো। এটা খাওয়ার পর তারপরে কিন্তু তোমাদের দাদাকে চা করে দেবো। ঠিক আছে, চলো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখন কত টাটা বাই। আবার আশা করছি তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে।